নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। আর আজকের ভিডিওই আমরা আলোচনা করব বুধের গোচর। বুধের গোচরে চার রাশির জাতক বা জাতিকাদের কোটিপতির স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। তাই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একদম স্কিপ করবেন না। আপনার জন্মরাশিটি আছে কিনা অবশ্যই মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন যে কতটা মিলছে। তো বুধের গোচর 15ই সেপ্টেম্বর 2025 কিন্তু হতে চলেছে। আর 15ই সেপ্টেম্বর এই যে বুধের গোচর হতে চলেছে, সেটা কিন্তু সিংহ রাশি ছেড়ে সেটা কিন্তু কন্যা রাশিতে, অর্থাৎ বুদ্ধি, যুক্তি, ব্যবসা, বাক শক্তির সেই কারক গ্রহ বুধ তার নিজের ঘর কন্যা রাশিতে প্রবেশ করছেন 15ই সেপ্টেম্বর 2025। আর এই বুধের কিন্তু এটা শুভ জায়গা, শুভ দিক। তাই বুধের জায়গায় অত্যন্ত ভালো ফল চার রাশি কিন্তু লাভ করবেন এই সময়। তাই অবশ্যই ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে। আর এটা বড় পরিবর্তন রাশিচক্রের, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 15ই সেপ্টেম্বর সকাল 10টা 58 মিনিটে সিংহ রাশি ত্যাগ করে বুধ কিন্তু তার স্বরাশি অর্থাৎ কন্যা রাশিতে তিনি প্রবেশ করছেন। আর এই প্রবেশে চার রাশি অত্যন্ত লাভবান হতে চলেছেন। চার রাশি কি কি অবশ্যই জানবো, তার আগে জানবো বুধ হচ্ছে রাজকুমার, অর্থাৎ বাণিজ্য, ব্যবসা, যোগাযোগ, গণিত, তর্কশাস্ত্র, বুদ্ধিমত্তা এইগুলোকে প্রতিনিধিত্ব করে। বাকশক্তি এগুলো কিন্তু অবশ্যই বুধের দ্বারা সম্পন্ন হয়। সেই বুধ যখন তার গোচর করবে, এক রাশি থেকে আরেক রাশিতে যাবে, প্লাস যে রাশিতে তার অধিপতি অর্থাৎ সেই তার নিজস্ব রাশিতে তিনি যখন যাচ্ছেন, নিজস্ব ঘরে যাচ্ছেন, তখন কিছু রাশির সুফল কিন্তু হবে। যাদের ভালো ফল হবে তাদের নিয়ে আলোচনা করব। এক হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের অধিপতি দেব বুধ, আর এই বুধের গোচর অত্যন্ত আপনাদের শুভ হবে। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, নতুনভাবে তৈরি করতে পারবেন। যারা বাণিজ্য করছেন, যারা এতে কাজ করছেন, তাদের জন্য এই সময় আর্থিক লাভ হবে। আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। পরিবারের মধ্যে শান্তিটা বজায় রাখতে পারবেন, সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন ব্যবসা বাণিজ্যকে নিয়ে, অর্থাৎ লাভ কিন্তু প্রচুর হতে চলেছে। দুই হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি দেব বুধ, যেখানে বুধ নিজে প্রবেশ করছেন, অর্থাৎ এই ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকাদের একটা সৌভাগ্যের সময়। আর এইটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ নিয়ে আসবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা এই সময় বাড়বে। যারা চাকরিজীবী আছেন তাদেরও কিন্তু পদোন্নতির একটা জায়গা এই সময় থাকছে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা একটু মিশ্র ফল, তবে অর্থ ব্যয়ে সতর্ক থাকতে হবে। তবে কর্মক্ষেত্রে নতুন দায় দায়িত্ব কিন্তু এই সময় আসবে, যেটা আপনাকে অনেক সম্মান দেবে, দাম্পত্য জীবনে শান্তি দেবে। ছোটোখাটো ভ্রমণের সুযোগ কিন্তু এই সময় আপনাদের থাকছে।
নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বুধের এই পরিবর্তন আপনাদের ভাগ্যের দরজা খুলে দেবে। দীর্ঘদিনের পরিকল্পনা সফল হবে, বিদেশ যাত্রার সুযোগ তৈরি হবে, কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা অনেকটা বেড়ে যাবে, আর্থিক দিক থেকেও দেখবেন নতুন কোনো লাভ এই সময় আপনাদের আসতে পারে। তো এই ছিল চার রাশির জাতক বা জাতিকারা যাদের এই বুধের গোচরে যারা লাভবান হতে চলেছেন। তবে অবশ্যই বুধের এই গোচর শুধু ব্যক্তিগত জীবনে নয়, শেয়ার মার্কেট থেকে শুরু করে বাণিজ্য ক্ষেত্র প্রত্যেকটা ক্ষেত্রে প্রভাব কিন্তু ফেলবে। তাই অবশ্যই এই চার রাশির জীবনেও নতুন কোনো পথ অবশ্যই খুলে যাবে। বুধের আশীর্বাদে এরা অনেক ভালো ফল কিন্তু প্রাপ্ত করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।